আলহামদুলিল্লাহ আমরা সিঁড়ির কাজও সম্পূর্ণ করেছি। সিঁড়িটা একটু দেখান। আপনাদের বাসার যে কোনো বড়, যে কোনো বিল্ডিং যত বড় হোক, নিচতলা থেকে দশতলা পর্যন্ত আমরা সিঁড়ির কাজগুলো, সিঁড়ি এবং বারান্দার রেলিং, বারান্দার গ্রিল এবং বেলকনি, আপনার জানালা, আপনার মেন গেট, বড় বড় মেন গেট, এগুলো আমরা আল্লাহ দিন আলহামদুলিল্লাহ করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া ইমামনগর। আলহামদুলিল্লাহ আমরা একটি মাদ্রাসার কাজ সম্পন্ন করলাম। আমরা মাদ্রাসা কি কি দিয়েছি আপনাদের দেখাবো এবং কত টাকার মাল আমরা দিয়েছি। প্রায় 9,75,000 টাকা আমরা আলহামদুলিল্লাহ কাজ করেছি। দুইটা বড় বড় মেন গেট আর হলো বারিন্দা গ্রিল আপনাদের এখনই আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার দোকান কামরাঙ্গীরচর, আলীনগর, ঢাকা কামরাঙ্গীরচর। আমরা এখানে এসে মাত্র 450 টাকা স্কোয়ার ফিট আমরা মাল দিয়েছি। আপনাদের দেখাচ্ছি বা একটু এটা একটু দেখান কাস্টমারের। আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা মাদ্রাসা। আমরা আসলে বড় বড় কাজ আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ করে থাকি নিজ দায়িত্বে, নিজ জিম্মায়। আলহামদুলিল্লাহ এটা হলো বিশাল বড় একটি মাদ্রাসা, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা এই পুরা বারিন্দার 3-4 মাল এবং 1.5 ইঞ্চি খাড়া পাইপ আমরা মাল দিয়েছি, 4 ইঞ্চি গ্যাপ করে করে আমরা খুব সুন্দর আলহামদুলিল্লাহ বিশাল বড়, প্রায় 150 ফিটের কাছাকাছি আপনার লম্বা আমরা কাজটি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে আমি দেখাবো কি কি মাল দিয়েছি। আমরা Steeltech মাল দিয়েছি, মালের মধ্যে খোদাই করা লেখা আলহামদুলিল্লাহ। এখান থেকে শুরু। আপনারা দেখতে পাচ্ছেন একটু রাউন্ড আছে আর কি, রাউন্ডটা খুব নিখুঁতভাবে আমরা আর কি কাজটি করেছি যাতে সবার নজরে আসে এবং কাজটি যাতে সুন্দর হয়, সবাই কাজটি দেখে পছন্দ করে। কারণ মাদ্রাসার কাজ, মাদ্রাসার অন্য বিভিন্ন ধরনের মানুষ আসে। সিলটা একটু দেখেন কি কি আমরা মাল দিছি। আমরা Steeltech মাল দিয়েছি এবং মালের মধ্যে খোদাই করা লেখা আছে আলহামদুলিল্লাহ। এই যে Steeltech মাল খোদাই করে লেখা থাকে এবং এসকেবি এবং Steeltech আমরা দুই নোটে দিয়ে আর কি কাজ করে থাকি। এখানেও দুইটা বড় গেট আছে, এটা ওই যে টাইলস লাগানোর পরে আর কি বলছে সভাপতি সাহেব লাগাতে, সেই কারণে আমরা এটা তৈরি করে রাখছি আল্লাহ দিন আলহামদুলিল্লাহ। আমরা 2-3 দিন পরে এসে আর কি এটা আবার লাগিয়ে যাব। আমরা প্রায় 9,75,000 টাকার কাজ আমরা আল্লাহ দিন আলহামদুলিল্লাহ সম্পন্ন করেছি এবং যাবতীয় SS, MS এবং দেখেন আমাদের যে কাজের কোয়ালিটি, কাজের যে মানসম্মত, আমরা এটা এই যে এখানেও আর কি আমাদের মালের সিল দেওয়া আছে, প্রত্যেকটা মালে সিল দেওয়া আছে আলহামদুলিল্লাহ। কারণ মাদ্রাসার কাজ বলতে আর কি যার সাথে যেটা কথা থাকে আর কি আমরা সেটাই দিয়ে থাকি আল্লাহ দিন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এটা হলো লম্বা আছে 10 ফিট, খাড়া আছে 8 ফিট। তো আমরা এখানে একটা ছোট একটি পকেট দিয়েছি যাতে সবসময় যাতায়াত করা যায় না। আমরা 3 ফিটে একটা পকেট দিয়েছি, মাদ্রাসা তো পোলাপান দৌড়ে যাবে আসবে, এই কারণে যাতে কোনো সমস্যা যাতে না হয় সেই কারণে আমরা একটা 3 ফিট একটা পকেট দিয়েছি। আর যেসব নাকি গাড়ি বা কোনো কিছু বড় ধরনের কোনো মালটা মানুষ যদি ঢোকায়, এটা স্লাইডিং মানে ঠেলা গেট, আমরা চাকা লাগিয়ে দিব, স্লাইডিং ভাবে আর কি এটা সরে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা 2-3 দিন পরে এসে আর কি ইনশাল্লাহ আমরা লাগাবো। এখানে আমরা একটু ওখানে যা মোটামুটি 150 ফিটের মতো লম্বা আমরা আলহামদুলিল্লাহ কাজ করেছি, অনেক বড়। এবং এ পাশে আছে প্রায় 75 ফিট, 150 আর 5 75, প্রায় 225 ফিটের মতো আমরা লম্বা আর কি আমরা কাজ করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের মাল সামানা কাজ শেষ পর্যায়ে। তো এখন আপাতত জন্য আর কি আমরা চলে যাচ্ছি, যাতে আবার পরবর্তীতে গেট লাগানোর জন্য আবার আসবো আমরা। আলহামদুলিল্লাহ আমরা সিঁড়ির কাজও সম্পূর্ণ করেছি। সিঁড়িটা একটু দেখান। আপনাদের বাসার যে কোনো বড় যে কোনো বিল্ডিং যত বড় হোক, নিচতলা থেকে 10তলা পর্যন্ত আমরা সিঁড়ির কাজগুলো, সিঁড়ি এবং বারান্দার রেলিং, বারান্দার গ্রিল এবং বেলকনি, আপনার জানালা, আপনার মেন গেট, বড় বড় মেন গেট, এগুলো আমরা আল্লাহ দিন আলহামদুলিল্লাহ করে থাকি। এবং আমরা অ্যাঙ্গেল দিয়েও, যে বড় বড় অ্যাঙ্গেল দিয়েও আর কি যে ফ্যাক্টরিগুলো হয় সেগুলো আমরা কাজ করে থাকি নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ।
স্টপ করেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাদ্রাসা, বিশাল বড় কাজ। তো যে কোনো কাজের জন্য আর কি আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর রোড। যে কোনো কাজের জন্য আপনারা পরামর্শ দিতে পারেন, পরামর্শ করতে পারেন। ইনশাআল্লাহ আমি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আর কি ইনশাআল্লাহ আমরা করে থাকি। এবং লেজার কাটিং, ঢালাই গেট, যে কোনো গেট, যে কোনো পছন্দের আপনারা দেশের হোক বা বিদেশের হোক, যে কোনো ডিজাইনের আমরা ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ করে থাকি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।